এক বিজেপির চামচা, আমরা শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবো না, বেশি বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে।
ঠেলার নাম বাবাজি। চারিদিক থেকে ঠেলা খেয়ে অবশেষে বাবাজি বাবাজি করছে ভারতীয়রা। কঠিন চাপে পড়ে
চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে দুই দেশের এমন উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন জন্ম দিচ্ছে নানামুখী আলোচনা।
এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
আহা, কি স্বাদ, খুব মজা, তাই না দাদা বাবুরা? এটা কিন্তু আশা করি নাই। আমাদেরকে পেঁয়াজ দিতেছেন না, আপনারা নিজেরাও পেঁয়াজ খান না, এভাবে গোমূত্র পান করলে চলে? আবার যে কথা শুনতেছি এত তাড়াতাড়ি স্যালেন্ডার করলে চলে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। একটা খুশির বার্তা আছে, খুশি হয়ে যাবেন। তার আগে আমার কিছু দর্শকবৃন্দরা আছে, তারা আমাকে কমেন্ট করছে যে ওহাব ভাই, আপনি যে ছন্দে ছন্দে গানগুলো বলেন একটু শুনতে চাই। তো আজকের যে কথাবার্তা সবগুলো আমি গানের মাধ্যমে বলতেছি, দুইটা লাইন একটু লিখে রাখছি, তারপরেই আপনাদেরকে ভিডিও চিত্রগুলো দেখাচ্ছি অবস্থাটা কি ঘটছে। মোদী সরকার যে অবস্থায় আছে তিনি বলতেছেন, আপারে বাঁচাইতে গিয়া মোদির পাওয়ার যাই চলে, পেঁয়াজ দেবে না ভারত সরকার, গোমূত্র খায় ঢেলে, গোমূত্র খায় ঢেলে। এবার আমরা বলি ভারত সরকারকে, ভারতের দাদা বাবুদের একটা কথা কইয়া যাই, পাঙ্গানি সমোদের সাথে এবার কিন্তু রক্ষা নাই, এবার কিন্তু রক্ষা নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। তার আগে একটু সময় চেয়ে নিচ্ছি। ব্যাপার যেটা ঘটছে, ভারতে তো অনেক কিছু হচ্ছে, হাসিনার জন্য ভারতের খুবই করুণ দশা। এক হাসু আপারে বাঁচাইতে গিয়ে মোদির তক্তা চলে যাইতেছে, যুক্তরাষ্ট্র থেকে বার্তা আসতেছে, ভারত একটা অস্থিতিকর পরিস্থিতি, মোদি কপাল থাবড়াইতেছে যে আমার ক্ষমতা তো ঠিক ছিল, এক হাসিনারে বাঁচাইতে গিয়ে আমার যে জলকল অবস্থা, রাগে রাগান্বিত হাসিনা আপার উপরে ক্ষিপ্ত তিনি, এটা বোঝাই যাচ্ছে ভারতের বর্তমান পরিস্থিতি দেখে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার তারা আমাদের সাথে বসতে চায়, এত তাড়াতাড়ি আপোষ কি নিয়ে বসতে চায়, কি আলোচনা হচ্ছে, হাসিনাকে ফেরত দেওয়ারও কথা সেখানে হবে। এই যে আজকে যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখনই বসতে চায়। চলেন কি নিয়ে আলোচনা হচ্ছে এই ব্যাপারে বিস্তারিত একটু জেনে আসি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
খাদের কিনারায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক। শত্রুতায় রূপ নিচ্ছে একসময়ের বন্ধুত্ব। ত্রিপুরা ও কলকাতায় বাংলাদেশ মিশনে হামলা, দিল্লি হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা ও ভারতীয় মিডিয়ার লাগাতার প্রোপাগান্ডার জেরে উত্তপ্ত বারুদ হয়ে আছে গোটা পরিস্থিতি। গত ৬ ডিসেম্বর দিল্লির মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছিলেন, ৯ ডিসেম্বর ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে দুই দেশের এমন উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন জন্ম দিচ্ছে নানামুখী আলোচনা। প্রশ্ন উঠেছে, কি কথা হবে এই হাই প্রোফাইল মিটিংয়ে? দেশ পালানো সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে কি ফেরত চাইবে বাংলাদেশ?
ফরেন অফিস কনসালটেশন FOC নামক একটি নিয়মিত কূটনৈতিক বৈঠকে অংশ নিতেই ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের পক্ষ থেকে এই সভায় অংশ নেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে এমন দুই দেশের মধ্যে এই ধরনের পরামর্শ সভা হয়ে থাকে, কিন্তু চলমান পরিস্থিতিতে এবারের FOCর প্রতি সতর্ক নজর রাখছে আন্তর্জাতিক মহল ও আগ্রহী জনগণ। সম্প্রতি কলকাতা ও আগরতলার কূটনৈতিক মিশন প্রধানদের ঢাকায় ফিরিয়ে এনেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সবকিছু মিলে বেশ গুরুত্ব রাখবে এই মিটিং। উচ্চ পর্যায়ের সভাটির আলোচ্য বিষয়বস্তু কি হতে পারে সকলের আগ্রহের সেটাই মূল কারণ। সুনির্দিষ্টভাবে মিটিংয়ের এজেন্ডায় কি থাকবে সেটা নিয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি কোনো পক্ষ। তবে পররাষ্ট্র বিষয়ক সূত্রগুলোর বরাতে বিবিসি বাংলা ও ডয়েচে ভেলে সহ প্রভাবশালী গণমাধ্যমগুলো জানিয়েছে, দুই দেশের রাজনৈতিক সম্পর্ক, ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, ভারতের মাটিতে বসে স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার বক্তব্য, ভিসা সমস্যার সমাধান ও আমদানি রপ্তানি স্বাভাবিক করার মতো বিষয়গুলো আলোচনায় অগ্রাধিকার পাবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এবারই প্রথম বাংলাদেশ সফরে আসছেন ভারতীয় কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তা। তবে এর মাধ্যমে তিক্ত হয়ে ওঠা দুই দেশের সম্পর্কে ইতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদের অনেকের ধারণা, ফরেন অফিস কনসালটেশনের মতো পররাষ্ট্র সচিবদের নিয়মিত বৈঠক থেকে সাধারণত বড় কিছু অর্জনের সুযোগ মেলে না। তবুও ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর ঢাকা ও দিল্লির সম্পর্ক উন্নয়নে হতে পারে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে Awami League আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. নানা সময়ে তার দেয়া বক্তব্য বিবৃতি নিয়ে বিরক্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এসব বিবেচনায় অনেকে মনে করছেন হাসিনাকে নিয়ে মিটিংয়ে আলোচনা হতে পারে। তবে সংশ্লিষ্ট মহলের ধারণা, আদালতে বিচার শেষ না হওয়ায় এখনই ফেরারি আসামি Awami League নেত্রীকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি সামনে আনবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। সেক্ষেত্রে দুই দেশের মধ্যকার চলমান উত্তেজনা নিরসন ও সম্পর্ক স্থিতিশীল করাই হবে দ্বিপাক্ষিক বৈঠকের মূল লক্ষ্য।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
এক বিজেপির চামচা, আমরা শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবো না, বেশি বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে। শুভেন্দুকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুভেন্দু তুমি বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করছো, তুমি লিমিটের ভিতরে থাকো।
আজকে আমাদের বার্তা খুবই স্পষ্ট, আমরা ভারতকে এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি। আমরা কোনোভাবেই এই প্রতিবেশী দেশের সাথে এই নোংরা খেলা, এই এম্বাসিতে হামলা, এই হুমকি ওই হুমকি, মানচিত্র দখল করবে এই করবে, এইসব আমরা চাই না। যদি আপনারা এটা চান তাহলে আপনারা জানান, চিকেন নেকে কিন্তু সর্বোচ্চ পাওয়ার কিন্তু আমাদের চিকেন নেক কিন্তু বন্ধ করে দেবো মাত্র 20 কিলোমিটার। বাংলাদেশ কিন্তু 1,47,000 বর্গ কিলোমিটার চিকেন নেক।
সম্মানিত দর্শক মণ্ডলী, একটু শুরুতে সময় বেশি নিয়ে নেই, 2টা মিনিট 2.5টা মিনিট কথা বলে আপনাদের জন্য। যদি কথা ভালো না লাগে এমনি একটু টেনে দিয়ে প্রতিবেদনগুলো দেখবেন। ইউটিউবের রুলস অনুযায়ী আমাদের কাজ করতে হয়। আমরা যদি চাই যে কথা না বলে শুধু ভিডিও দেখাতে, সেটা তো আমাদের জন্যই ভালো, কিন্তু এটা আসলে সম্ভব না, এজন্য কিছু কথা বলতে হয়। তো আপনারা ছন্দ শুনতে ভালোবাসেন, এই জন্য আজকের ভিডিওতে একটু ছন্দও শুনিয়েছি। প্রত্যেক ভিডিওতেই চেষ্টা করবে একটু একটু বলার। আর বৈঠকে বসতেছে ভারত সরকার, যখন ঠেলায় পড়ে, ঠেলার নাম তো অবশ্যই বাবাজি, আব্বা আব্বা করে ডাকতেছে, বোঝেন নাই? এখন এক হাসিনারে বাঁচাইতে গিয়া মোদির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা মোদি নিজেও বুঝতেছে। এই জন্যই আমাদের সাথে বৈঠকে বসতে রাজি হয়েছে। আর কোনো আপোষ নাই, কোনো সন্ধি চুক্তি কিছুই নাই। কিসের সন্ধি চুক্তি? বয়কট বয়কট, এ ভারতের সাথে কোনো কুতুকুতু হবে না। এবার আমরা নিজেরাই স্বাবলম্বী হব, সব কিছু আমরা নিজেরা করবো ইনশাআল্লাহ। কারোর পা চাটার সময় আমাদের নাই, সিরিয়াসলি বলতেছি, কারো পা চাটার সময় আমাদের নাই, নাই মানে নাই। অনেক হয়েছে, অনেক দাদাগিরি দেখাইছেন, অনেক জাতীয় সঙ্গীতের বদলে ভারত ভাগ্য বিধাতা <laughs> চালাইছেন অনেক। রহ রহ 16 ডিসেম্বর আসলে বাস্তব। এবার 16 ডিসেম্বর আসলে ওই রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, এই সমস্ত জিনিসপত্র আর বাংলাদেশে চলবে না, চলবে না। বুঝেছেন দাদা বাবুরা? রাজত্ব জালিম যতই বেশি হোক, যতই জালিম হোক, যত কিছুই করুক জালিম, জালিম তো জালেম, তার কোনো অস্তিত্ব নাই আমাদের সামনে। সে যত বড়ই ক্ষমতাধর হোক, আমাদের সামনে তার মাথা টেকতে হবে। আর গাজওয়ায়ে হিন্দ হবে, ভারত তো আমাদের, জয় আমাদেরই হবে। এটা আল্লাহর নবীর কথা, এটা উল্টাতে পারবেন না দাদা বাবুরা, যেখান দিয়ে ঘোরেন ভারত তো আমাদের, বুঝছেন? তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।